এইচএসসি ২৬ শিক্ষার্থীরা, আজকে আমরা ডিসকাশন করবো ইসলামী ইতিহাস দ্বিতীয় পত্র নিয়ে। তুমি যদি দ্বিতীয় পত্রে 100-তে 100 পেতে চাও, সৃজনশীল এবং এমসিকিউ দুইটা অংশ তুমি কমন পেতে চাও, তাহলে এই ভিডিও তোমার জন্য মাস্ট ওয়াচ। অফকোর্স শেষ পর্যন্ত দেখবা, বিষয়গুলো জেনে নাও, বুঝে নাও। আমরা অনেকে এই সাবজেক্টগুলোকে খুব বেশি ইম্পর্টেন্স দেই না, যার কারণে আমরা এই সাবজেক্টে পাই A minus, B, C, but দেখো এই সাবজেক্টগুলোতে এ প্লাস তুলতে পারলে ওভারঅল তোমার মূল রেজাল্ট এ প্লাস আসবে। আজকে আমরা সেই প্রসঙ্গে আলোচনা করবো। যারা আমাদের ভিডিও দেখছো বাট ইউটিউব ফেসবুকে সাবস্ক্রাইব ফলো করো নাই, তারা আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব এবং ফলো বাটনে ক্লিক করে। এবং এই ভিডিওটি তুমি হয়তো অনেক সময় ব্যস্ত সময় দেখতে পারো, তাহলে ভিডিওটা অন্তত সেভ করে রাখো অথবা শেয়ার দিয়ে রাখো, যাতে পরবর্তীতে তুমি এই জিনিসটা প্রেজেন্ট করতে পারো বা দেখে তোমার প্রিপারেশনগুলো নিতে পারো। সবগুলো সাবজেক্ট এরকম পাবো, তো একটু সেভ করে রাখো বা শেয়ার দিয়ে রাখো। যদি আমরা একটু কথা বলি তোমাদের হচ্ছে যে প্রথমে আগে মানবন্টন সম্পর্কে জানি। তোমাদের 11টা প্রশ্ন আসবে, 60টা অ্যান্সার করতে হবে। আর সিকিউ এমসিকিউ আসবে 30টা, 30টা অ্যান্সার করতে হবে। আর পাস মার্ক হচ্ছে সিকিউ তো হচ্ছে 23 আর এমসিকিউ তো 10। তবে প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, বাট তোমার মাথায় রাখতে হবে আমাকে মিনিমাম 3টা সিকিউ প্রপারলি লিখতে হবে আর 10টা এমসিকিউ লিখতে হবে বা ভরাট করতে হবে, আর না কিন্তু আমি ফেল করছি। এই জিনিসটা মাথায় রেখে দেন তুমি পড়াশোনা শুরু করো বা পরীক্ষা কেন্দ্রে যাইও। আমরা এবার সরাসরি যাব তোমাদের হচ্ছে অধ্যায় পাঠে সৃজনশীল আগে আমরা দেখে নিব যে কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল প্রশ্ন আসবে এবং কোন অধ্যায়গুলো পড়বে। আমি আগে বলছি কোন অধ্যায় থেকে কয়টা আসবে, দেন কোন অধ্যায়গুলো পড়বে আমি সেটা বলে দিচ্ছি।
এইচএসসি 26 শিক্ষার্থী, নাহিদ 24 পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাহিদ 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
প্রথমত তোমরা খেয়াল করো ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠা, এখান থেকে তোমাদেরকে দুইটা সিকিউ দিবে, তোমরা শিওর থাকো মুসলিম শাসন প্রতিষ্ঠা থেকে। রয়েছে দিল্লি সালতানাত যুগ, এখান থেকে 2 থেকে 3টা সিকিউ পাবে। এই দুইটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, দুইটা অধ্যায় এই বইয়ের, তো এখান থেকে 3টাও আসতে পারে, ধরে নাও এখান থেকে 3টাও আসতে পারে কোশ্চেন। তারপর হচ্ছে ভারত উপমহাদেশের মুঘল শাসন, এটাও বেশ দারুণ একটা অধ্যায় এবং এখান থেকেও তোমাকে 2 থেকে 3টা সিকিউ দিতে পারে। এরপর রয়েছে বাংলাদেশ কোম্পানি এবং ঔপনিবেশিক শাসন, এখান থেকে তোমরা 2টা সিকিউ পাবা। রয়েছে বাংলাদেশের ইতিহাস ও পাকিস্তান আমল, এখান থেকে তুমি 1 থেকে 2টা, কোনো কোনো ক্ষেত্রে 2টাও দিতে পারে, আবার কোনো কোনো বোর্ড এখান থেকে একটা কোশ্চেন করতে পারে। আর হচ্ছে সর্বশেষ স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়, এখান থেকে 1, 2 থেকে 2টা কোশ্চেন আসবে। যদি এই দুইটা অধ্যায় থেকে দুইটা করে কোশ্চেন দেয় তাহলে এই যে অধ্যায়গুলো রয়েছে এখান থেকে কোশ্চেনের পরিমাণ কমে যাবে, ঠিক আছে, এখান থেকে দুটো দুটো করে দিবে। সো ওভারঅল তোমাদের অধ্যায় রয়েছে করে টোটাল অধ্যায় রয়েছে তোমাদের টোটাল 6টা, যেখান থেকে টোটাল কোশ্চেন আসবে তোমাদের 11টা, তোমার অ্যান্সার করতে হবে 60টা। এখন এই জায়গায় চাইলে তুমি কিন্তু দুইটা অধ্যায় বাদ দিতে পারো, কারণ সর্বোচ্চ 4টা অধ্যায় পড়লে তোমার জন্য এনাফ, তুমি খুব ভালো প্রিপারেশন নিতে পারবা। এখন এই পয়েন্ট আমি তোমাকে ক্লিয়ার করতে চাই কিছু কথা, মনোযোগ দিয়ে শোনো। বাংলাদেশের ইতিহাস পাকিস্তান আমল, এটার সাথে আমরা খুবই এপত্য-ওপত্যভাবে জড়িত। কেন? কারণ আমাদের রিসেন্ট টাইমের ইতিহাস মোটামুটি 50-60 বছরে আমরা খুব সহজে এটা মনে রাখতে পারছি কি হচ্ছে, এখনও চায়ের আড্ডা এগুলো নিয়ে আলোচনা হয়। সো আমরা এই অধ্যায়টাকে অফকোর্স পিক করব, যার বেসিক নলেজ আমাদের আছে এবং আমরা অনেক সুন্দরভাবে পরীক্ষা এটা প্রেজেন্টও করতে পারবো। একই সাথে এটারও ওই একই এক্সপ্লেনে আমরা এটাকেও রাখবো এবং আশা করি এই দুইটা অধ্যায় থেকে মিনিমাম তো তিনটা কোশ্চেন তোমার পরীক্ষা কমন পড়বেই। এই দুইটা অধ্যায় থেকে তোমার মিনিমাম তিনটা প্রশ্ন কমন পড়বে, শিওর থাকো তুমি। কোনো একটা অধ্যায় যদি একটা কোশ্চেন দেয়, বাকি একটা অধ্যায় থেকে দুইটা কোশ্চেন দিবে। ম্যাক্সিমাম পসিবিলিটি আছে পাকিস্তান আমল থেকে বাংলাদেশের ইতিহাস এখান থেকে তোমাকে দুইটা কোশ্চেন দেওয়ার। ওকে, গেল। এখন আর বাকি তুমি দুইটা অধ্যায় তোমাকে পড়তে হবে, সেটা তুমি কোনটা পড়বে? যেমন এখানে মুসলিম শাসনে আমরা 8 পয়েন্ট অনেকে অনেক পছন্দ করে, পছন্দের উপর অনেক কিছু ডিপেন্ড করে, কারণ তুমি সেখানে চাইলে মন খুলে লিখতে পারো, ইতিহাস বিষয়টা এমনই। বাট আবার অনেকে দেখা যায় মুঘল শাসন ভালো লাগে, মুঘল শাসন সম্পর্কে জানে, কোম্পানি আইন সম্পর্কে জানে, বাট এক্ষেত্রে তুমি যে কোনো দুইটা পছন্দ করতে পারো। বাট রাইট now আমি বলবো যে ভারতের উপমহাদেশের মুঘল শাসন এই অধ্যায়টা পড়ো, কারণ এখান থেকে তিনটা সে পসিবিলিটি আছে, রিস্ক কমে যায়। আর তার সাথে যে বাংলার কোম্পানি বা ঔপনিবেশিক শাসন এই অধ্যায়টা পড়ো। এই দুইটা অধ্যায় তুমি পড়ে টোটাল চারটা অধ্যায় পড়ো, দেন তোমার এনাফ। মানে হচ্ছে তুমি তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই চারটা অধ্যায় পড়লে তোমার জন্য এনাফ। অথবা তুমি চাইলে কিন্তু প্রথম আর দ্বিতীয় পড়তে পারো এবং তার সাথে শেষে দুইটা পড়তে পারো। তবে এখানে আমি আগে এরকমই দুই দুই কেন ভাগ করে দিচ্ছি জানো? কারণ এখানে একটা পর্ব আছে, এখানে একটা টাইমলাইন আছে। তো টাইমলাইন হিসাবে এই মুসলিমের পরে দিল্লি সালতানাত শুরু হয়, তারপর উপমহাদেশে মুঘল শাসন, তারপর হচ্ছে ইংরেজ শাসন বা কোম্পানি আইন, এগুলো শুরু হয়। তো বিষয়টা হচ্ছে এভাবে চলে গেছে। সো তোমরা সেভাবে প্রিপারেশন নাও। ওভারঅল লাস্ট ফিনিশিং হচ্ছে এইটা যে তোমরা এই একটা অধ্যায় পড়ো আর বাকি এই তিনটা অধ্যায় পড়ো, টোটাল এই চারটা অধ্যায় পড়লে ইনশাল্লাহ তোমার 8টা 7টা সিকিউর জন্য তুমি মোটামুটি কনফার্ম থাকছো, কারণ এখান থেকে তিনটা আসবে আর এগুলো থেকে তোমার দুইটা দুইটা করে করবে শিওর, তিনটাও করতে পারে, তোমার টোটাল 8টাও আসতে পারে। আর যদি বলি তোমার নৈবেত্তিক তুমি কোন কোন অধ্যায় থেকে পড়বা, আগে বলে দিই কোন কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসতে পারে। গত বছরগুলো আমরা অ্যানালাইসিস করে দেখেছি যেটা, যে ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠা এখান থেকে 4টা, দিল্লি সালতানাত যুগ এখান থেকে 6টা, ভারতের উপমহাদেশের মুঘল শাসন এখান থেকে 6টা, তারপর রয়েছে তোমার এখানে বাংলার কোম্পানি ও ঔপনিবেশিক শাসন এখান থেকে 6টা, পাকিস্তান আমল এখান থেকে 4টা এবং হচ্ছে অভ্যুদয় এখান থেকে 4টা করে আমরা এমসিকিউর কথা বলছি। এখানে একটা কথা, একটা পয়েন্টটা বোঝো, গত বছর কিন্তু এরকম বেশ কিছু অধ্যায় ছিল না, দিল্লি সালতানাত এগুলো ছিল না, অনেক অধ্যায়গুলো ছিল না, আরেকটা অধ্যায় মানে কোনটা জানি ছিল না আমি জানি না ভাই। তাই গত বছর গেলে অ্যানালিসিস খুব বেশি করা হয় নাই, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে এগুলো থেকে কোশ্চেন তারা ভালো দিয়েছে এবং এগুলো থেকেও কোশ্চেন এসেছিল গত বছরে, কারণ যেহেতু অধ্যায় আগে কম ছিল। বাট রাইট now তোমাদের 6টা অধ্যায় পারপাসে তোমাদের এইভাবে কোশ্চেন আসবে, তার মানে সবগুলো অধ্যায় কিন্তু তোমাদের ইম্পর্টেন্স আছে। তবে এই অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়টা রয়েছে এবং এই তিনটা অধ্যায়ের জন্য এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ 6 টাকা 7টাও আসতে পারে, আবার এগুলো থেকে এমসিকিউ কমায়ও দিতে পারে যদি এগুলো থেকে সিকিউ বেশি দেয়, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝেছো, প্রশ্নের সামঞ্জস্যতা রাখতে গেলে এই জিনিসগুলো তারা কিন্তু করবে। সো তোমরা এভাবে পড়বা। এবার আসি কীভাবে কী পড়বা সেটা নিয়ে যদি ছোট্ট করে কথা বলি, মিনিমাম তোমরা চেষ্টা করবা 300 এমসিকিউ পড়ার জন্য। মিনিমাম 300 অথবা 200 এমসিকিউ তুমি প্রত্যেকটা অধ্যায় পড়বা। 6টা অধ্যায় আছে 1200 এমসিকিউ তোমার জন্য এনাফ, 30টা এমসিকিউ কমন পড়ার জন্য। এবং বেসিকটা ক্লিয়ার রাখবা, মেন বই বা রিডিংটা পড়বা, অথবা বেসিক কী কী বলছে, কারণ, প্রকারভেদ, বৈশিষ্ট্য, গুরুত্ব এগুলো বেশি করে দেখে যাবা, শ্রেণী বিভাগ এগুলো বেশি করে দেখে যাবা, পার্থক্য দেখে যাবা, বৈশিষ্ট্যগুলো দেখে যাবা, যেগুলো পরীক্ষায় ম্যাক্সিমাম আসবে তোমাদের, ঠিক আছে? আশা করি বুঝেছো কীভাবে কি প্রিপারেশন নিবা। যারা আমাদের আরও অন্য সামনে আরও অনেক সাবজেক্টের সাজেশন ভিডিও তোমরা পাবা, সেগুলো আমাদের জন্য দেখে নিও তোমরা। আর আপাতত এইভাবে তোমরা প্রিপারেশনগুলো নাও। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।